ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শাসকের কাছে সংবাদ পাঠায় দিলেন যে আপনার ছেলেদের যদি বুখারী শরীফ পড়তে হয় তাহলে তাদেরকেও সেই নীতি মেনেই চলতে হবে যেই নীতি যারা যারা বুখারী শরীফ অন্য যারা পড়তেছে তাদের জন্য যেই নীতি, শাসকের জন্য, শাসকের সন্তানের জন্য একই নীতি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শাসকের কাছে সংবাদ পাঠায় দিলেন যে আপনার ছেলেদের যদি বুখারী শরীফ পড়তে হয় তাহলে তাদেরকেও সেই নীতি মেনেই চলতে হবে, যেই নীতি যারা যারা বুখারী শরীফ অন্য যারা পড়তেছে তাদের জন্য যেই নীতি, শাসকের জন্য, শাসকের সন্তানের জন্য একই নীতি।
সেটা হলো কি, যে এলেম হাসিল করতে হলে ছাত্রকে ওস্তাদের কাছে যাইতে হবে, ছাত্রকে ওস্তাদের সামনে হাঁটু গেড়ে বসতে হবে।
সেটা হলো কি, যে এলেম হাসিল করতে হলে ছাত্রকে ওস্তাদের কাছে যাইতে হবে, ছাত্রকে ওস্তাদের সামনে হাঁটু গেড়ে বসতে হবে।
ওস্তাদ এলেম নিয়ে, কোরআন এবং হাদিসের এলেম নিয়ে ছাত্রের বাড়িতে, ছাত্রের দুয়ারে দুয়ারে ঘুরবে না।
ওস্তাদ এলেম নিয়ে, কোরআন এবং হাদিসের এলেম নিয়ে ছাত্রের বাড়িতে, ছাত্রের দুয়ারে দুয়ারে ঘুরবে না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট জানায়া দিলেন, ইন্নী লা উযিল্লুল ইলম ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট জানায়া দিলেন, ইন্নী লা উযিল্লুল ইলম ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা।
যে দেখো শাসক, তুমি যত বড় হও, তোমার সম্মান দুনিয়াতে যত বেশি হোক, তোমার ক্ষমতার দাপট যত বেশি হোক, তুমি মনে রেখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ ইবনে ইসমাঈলের বুকের মধ্যে আসমানি এলেম, ওয়াহির এলেম, কোরআন এবং হাদিসের যে এলেম আল্লাহ আমার অন্তরের মধ্যে, আমার বুকের মধ্যে আল্লাহ আমানত রেখেছেন, আমি সেই এলেমের আমানতের অসম্মান করতে পারবো না।
যে দেখো শাসক, তুমি যত বড় হও, তোমার সম্মান দুনিয়াতে যত বেশি হোক, তোমার ক্ষমতার দাপট যত বেশি হোক, তুমি মনে রেখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ ইবনে ইসমাঈলের বুকের মধ্যে আসমানি এলেম, ওয়াহির এলেম, কোরআন এবং হাদিসের যে এলেম আল্লাহ আমার অন্তরের মধ্যে, আমার বুকের মধ্যে আল্লাহ আমানত রেখেছেন, আমি সেই এলেমের আমানতের অসম্মান করতে পারবো না।
লা উযিল্লুল ইলম, আমি আসমানি এলেমের ওয়াহির এলেমকে আমি অপমান করতে পারবো না, এবং এই ওয়াহির এলেম নিয়ে আমি অন্য কারো দুয়ারে যেতে পারবো না।
লা উযিল্লুল ইলম, আমি আসমানি এলেমের ওয়াহির এলেমকে আমি অপমান করতে পারবো না, এবং এই ওয়াহির এলেম নিয়ে আমি অন্য কারো দুয়ারে যেতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার অন্তরের মধ্যে ওয়াহির এলেম দান করেন, এই পৃথিবীতে আল্লাহ পাক তাকে সর্বোচ্চ সম্মানিত এবং সবচেয়ে মূল্যবান সম্পদ আল্লাহ তাকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার অন্তরের মধ্যে ওয়াহির এলেম দান করেন, এই পৃথিবীতে আল্লাহ পাক তাকে সর্বোচ্চ সম্মানিত এবং সবচেয়ে মূল্যবান সম্পদ আল্লাহ তাকে দান করেছেন।
পৃথিবীতে যত সম্পদ আছে, কোন সম্পদের দাম আসমানি এলেমের চেয়ে বেশি এবং মূল্যবান হতে পারে না।
পৃথিবীতে যত সম্পদ আছে, কোন সম্পদের দাম আসমানি এলেমের চেয়ে বেশি এবং মূল্যবান হতে পারে না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার জানায়া দিলেন যে লা উযিল্লুল ইলম, আমি এলেমের অসম্মান করতে পারবো না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার জানায় দিলেন লা উযিল্লুল ইলম, আমি এলেমের অসম্মান করতে পারবো না।
ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা, এই এলেম নিয়ে আমি আমিরদের দুয়ারে দুয়ারে, বড় লোকদের দুয়ারে দুয়ারে, ক্ষমতাবানদের দুয়ারে দুয়ারে আমি ঘুরবো, সেই কাজ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর দ্বারা হবে না।
ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা, এই এলেম নিয়ে আমি আমিরদের দুয়ারে দুয়ারে, বড় লোকদের দুয়ারে দুয়ারে, ক্ষমতাবানদের দুয়ারে দুয়ারে আমি ঘুরবো, সেই কাজ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারীর দ্বারা হবে না।
যদি শাসককে, বর্ণনা দুই রকম আছে, এক বর্ণনা হলো শাসক নিজেই পড়তে চেয়েছিল, আর এক বর্ণনা হলো শাসকের দুই ছেলে পড়তে চেয়েছিল।
যদি শাসককে, বর্ণনা দুই রকম আছে, এক বর্ণনা হলো শাসক নিজেই পড়তে চেয়েছিল, আর এক বর্ণনা হলো শাসকের দুই ছেলে পড়তে চেয়েছিল।
তিনি জানায়া দিলেন, শাসক পড়ুক আর শাসকের ছেলে পড়ুক, রাজা পড়ুক আর রাজার রাজপুত্র পড়ুক, যদি পড়তে চায় হাজার হাজার ছাত্রের মতো করে সামনে এসে মাটিতে বসে হাঁটু গেড়ে উস্তাদের সামনে বসেই বুখারী শরীফ পড়তে হবে।
তিনি জানায়া দিলেন, শাসক পড়ুক আর শাসকের ছেলে পড়ুক, রাজা পড়ুক আর রাজার রাজপুত্র পড়ুক, যদি পড়তে চায় হাজার হাজার ছাত্রের মতো করে সামনে এসে মাটিতে বসে হাঁটু গেড়ে উস্তাদের সামনে বসেই বুখারী শরীফ পড়তে হবে।
ইমাম বুখারী নিজে টিউটরি করতে গিয়ে হাদিসের এলেম নিয়ে রাজপ্রাসাদে ইমাম বুখারী যাবে না।
ইমাম বুখারী নিজে টিউটরি করতে গিয়ে হাদিসের এলেম নিয়ে রাজপ্রাসাদে ইমাম বুখারী যাবে না।
পরিষ্কার তিনি জানায় দিলেন। এতে শাসক ক্ষিপ্ত হলো। শাসক যারা থাকে, ক্ষমতাবান যারা থাকে, ক্ষমতাসীন যারা থাকে, তারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়। তারা ক্ষমতার দাপটে আসমানে উঠতে থাকে, আকাশে উঠতে থাকে, তাদের পা মাটিতে লাগে না। তারা বুঝতে পারে না কার সম্মান কতটুকু। সেই শাসকও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সম্মান এবং মর্যাদা সে বুঝতে পারে নাই। ইমাম বুখারী যখন তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তখন সে তো ইমাম বুখারীর বিরুদ্ধে উৎপাত শুরু করেছে। এখন যাদের হাতে ক্ষমতা থাকে তারা উৎপাত করতে চাইলে কিছুটা উৎপাত তো করতেই পারে। ক্ষমতাসীনরা যদি উৎপাত করতে চায় তাহলে উৎপাতের তো কোনো অভাব নাই। পুলিশ পাঠায় দিছে পরের দিন ইমাম বুখারীর সবকের মধ্যে যে হুজুর আপনি যে মাদ্রাসা করছেন, সবক পড়াইতেছেন, আপনার কাছে পুলিশের পারমিশন আছে? আপনি যে মাহফিল করতেছেন থানার থেকে অনুমতি নিছেন? এই রকম উৎপাত এটা নতুন আজকের না, এটা বহু যুগের পুরাতন উৎপাত, বহু যুগের পুরাতন উৎপাত। ক্ষমতার মোহে যারা অন্ধ হয়ে থাকে, সামান্য একটু ক্ষমতা পাইলে এই সমস্ত কাজ শুরু করে। মাহফিল করার সময় এসে জিজ্ঞাসা করে যে হুজুর পারমিশন আনছেন কিনা, মাদ্রাসা করতেছেন, সবক পড়াইতেছেন ছাত্রদেরকে, হুজুর মাদ্রাসা যে পড়াইতেছেন এটার জন্য সরকারের অনুমতি নিয়েছেন কিনা। এগুলো নতুন কোন মুসিবত নয়, এগুলো শাসকদের নতুন কোন উৎপাত নয়। এরকম বহু শাসক পৃথিবীর ইতিহাসের গর্ভে বিলীন হয়ে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথে সেই শাসক এই উৎপাত শুরু করলো। সে যখন এই উৎপাত শুরু করেছে, ইমাম বুখারী বুঝতে পেরেছেন যে এখানে থেকে দ্বীনের খিদমত সুন্দরভাবে করা যাবে না। তিনি শাসকের কাছে নত হন নাই, মাথা নত করেন নাই। ইমাম বুখারী বলেন নাই যে ঠিক আছে আমি তোমার বাড়িতে গিয়ে তোমার ছেলেকে পড়াবো, তোমাকে পড়াবো। ইমাম বুখারী চিন্তা করেছেন এখানে শুধুমাত্র ব্যক্তির সঙ্গে ব্যক্তির সংঘাত নয়, এখানে শাসকের সঙ্গে আলেমের সংঘাত। এখানে শাসক একজন ফেরাউনের ভূমিকা পালন করতেছে, আর আমাকে আল্লাহ পাক এই যুগে আলেম হিসেবে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত আলেমদের পক্ষ থেকে প্রতিনিধিত্বের দায়িত্ব পালনের জিম্মাদারি দিয়েছেন। আজকে যদি আমি আমার উপর কোনো জুলুম হবে, অত্যাচার হবে, এই ভয়ে আমি যদি অন্যায়ের সামনে মাথা নত করি, কিয়ামত পর্যন্তের জন্য আলেম ওলামাদের মাথা নত হয়ে যাবে।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাথা নত করেন নাই।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাথা নত করেন নাই।
শেষ পর্যন্ত শাসক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে সেই শহরে দর্স প্রদান করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে দিছে।
শেষ পর্যন্ত শাসক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে সেই শহরে দর্স প্রদান করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে দিছে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার উৎপাতের শিকার হয়ে তিনি বুখারা ছেড়ে দিয়ে চলে গেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার উৎপাতের শিকার হয়ে তিনি বুখারা ছেড়ে দিয়ে চলে গেছেন।
দরকার নাই, থাকবো না তোমার দেশে, থাকবো না তোমার শহরে, কিন্তু এরপরও আসমানি এলেমের ওহী নিয়ে আমি তোমার দুয়ারে গিয়ে এলেমকে তোমার সামনে আমি অসম্মান করতে পারবো না।
দরকার নাই, থাকবো না তোমার দেশে, থাকবো না তোমার শহরে, কিন্তু এরপরও আসমানি ইলমের ওহী নিয়ে আমি তোমার দুয়ারে গিয়ে এলেমকে তোমার সামনে আমি অসম্মান করতে পারবো না।
ইমাম বুখারী চলে গেছেন।
ইমাম বুখারী চলে গেছেন।
যে এলাকায় যান সেই এলাকায় মানুষ পঙ্গপালের মতো ইমাম বুখারীর দিকে ছুটতে থাকে, ইমাম বুখারীর দিকে ছুটতে থাকে।
যে এলাকায় যান সে এলাকায় মানুষ পঙ্গপালের মতো ইমাম বুখারীর দিকে ছুটতে থাকে, ইমাম বুখারীর দিকে ছুটতে থাকে।
যেখানেই যান মানুষ তাকে পাগলের মতো ভালোবাসতে থাকে।
যেখানেই যান মানুষ তাকে পাগলের মতো ভালোবাসতে থাকে।
তার কাছ থেকে বুখারী শরীফের এলেম হাসিল করার জন্য মানুষ উম্মাদের মতো তার দিকে পাগল হয়ে ছুটতে থাকে।
তার কাছ থেকে বুখারী শরীফের ইলম হাসিল করার জন্য মানুষ উম্মাদের মতো তার দিকে পাগল হয়ে ছুটতে থাকে।
অন্য এলাকায় গেছেন, সেখানকার শাসকও চিন্তা করলো যে হুজুরের যেই পরিমাণ জনপ্রিয়তা দেখা যায়, এতে আবার কখন জানি হুজুর আমার বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে বসেন, আবার আমার ক্ষমতার মসনদ নিয়ে টান লাগতে পারে।
অন্য এলাকায় গেছেন, সেখানকার শাসকও চিন্তা করলো যে হুজুরের যেই পরিমাণ জনপ্রিয়তা দেখা যায়, এটা আবার কখন জানি হুজুর আমার বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে বসেন, আবার আমার ক্ষমতার মসনদ নিয়ে টান লাগতে পারে।
সেও শুরু করলো উৎপাত।
সেও শুরু করলো উৎপাত।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে যেখানেই যান সেখানকার শাসকরাই এই সমস্ত উৎপাতের শুরু করে, বিরক্ত করা শুরু করে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে যেখানেই যান সেখানকার শাসকরাই এই সমস্ত উৎপাতের শুরু করে, বিরক্ত করা শুরু করে।
ইমাম বুখারীর মনটা সংকুচিত হয়ে গেল।
ইমাম বুখারীর মনটা সংকুচিত হয়ে গেল।
তিনি আল্লাহর কাছে একদিন দোয়া করে বসলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাল আরদা কাদ দাকাত আলাইয়া বিমা রাহুবাত ফাকবিদনি ইলাইক।
তিনি আল্লাহর কাছে একদিন দোয়া করে বসলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাল আরদা কাদ দাকাত আলাইয়া বিমা রাহুবাত ফাকবিদনি ইলাইক।
এই জমিনটা আর আমার কাছে ভালো লাগতেছে না, আল্লাহ আপনি আমাকে আপনার কাছে উঠায় নিয়ে যান।
এই জমিনটা আমার কাছে ভালো লাগতেছে না, আল্লাহ আপনি আমাকে আপনার কাছে উঠায় নিয়ে যান।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দোয়া করেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দোয়া করেছেন।
একটা অখ্যাত গ্রাম, গ্রামের নাম হলো খরতাং।
একটা অখ্যাত গ্রাম, গ্রামের নাম হলো খরতাং।
সেই গ্রামে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউতের মেহমান হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তিনি চলে গেছেন।
সেই গ্রামে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউতের মেহমান হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তিনি চলে গেছেন।
সেই গ্রামে ইমাম বুখারীর কবর হয়েছে।
সেই গ্রামে ইমাম বুখারীর কবর হয়েছে।
ইমাম বুখারীর কবর যেখানে হয়েছে, দীর্ঘ দূর দূরান্ত পর্যন্ত সেই কবর থেকে এমন সুবাস ছুটেছে যে মানুষ বাঁধ ভাঙ্গা স্রোতের মতো ইমাম বুখারীর কবর জিয়ারত করার জন্য মানুষ আসতে শুরু করেছে।
ইমাম বুখারীর কবর যেখানে হয়েছে, দীর্ঘ দূর দূরান্ত পর্যন্ত সেই কবর থেকে এমন সুবাস ছুটেছে যে মানুষ বাঁধ ভাঙ্গা স্রোতের মতো ইমাম বুখারীর কবর জিয়ারত করার জন্য মানুষ আসতে শুরু করেছে।
মোহতারাম হাজিরিন, পৃথিবীর ইতিহাস বলে শাসক, যেই শাসক ক্ষমতার মোহে বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্বের সঙ্গে বাজাবাজি করেছিল, ইমাম বুখারীর কবর বুখারাতে হয় নাই, ইমাম বুখারীর কবর সামারকান্দের মতো বড় শহরে হয় নাই, হয়েছে একটা অখ্যাত গ্রামে।
মুহতারাম হাজিরিন, পৃথিবীর ইতিহাস বলে শাসক, যেই শাসক ক্ষমতার মোহে বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্বের সঙ্গে বাজাবাজি করেছিল, ইমাম বুখারীর কবর বুখারাতে হয় নাই, ইমাম বুখারীর কবর সামারকান্দের মতো বড় শহরে হয় নাই, হয়েছে একটা অখ্যাত গ্রামে।
এতে ইমাম বুখারী বঞ্চিত হন নাই, বরং বুখারা শহর বঞ্চিত হয়েছে যে ইমাম বুখারীর মতো একজন লোককে সে তার বক্ষে ধারণ করে রাখতে পারে নাই।
এতে ইমাম বুখারী বঞ্চিত হন নাই, বরং বুখারা শহর বঞ্চিত হয়েছে যে ইমাম বুখারীর মতো একজন লোককে সে তার বক্ষে ধারণ করে রাখতে পারে নাই।